আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা। আসুন এক নজরে দেখে নিই ম্যাচের সময়সূচি ও দুই দলের বেস্ট একাদশ। প্রথমে দেখে নেব শ্রীলঙ্কা দলের একাদশ। Number one Pathum Nissanka, number two Kusal Mendis, number three Charith Asalanka, number four Sadeera Samarawickrama, number five Angelo Mathews, number six Wanindu Hasaranga, number seven Dasun Shanaka, number eight Dhananjaya de Silva, number nine Maheesh Theekshana, number ten Matheesha Pathirana, number eleven Dilshan Madushanka. Bangladesh দলের একাদশ। নাম্বার এক সৌম্য সরকার, নাম্বার দুই তানজিদ তামিম, নাম্বার তিন নাজমুল হোসেন শান্ত, নাম্বার চার সাকিব আল হাসান, নাম্বার পাঁচ তাওহিদ হৃদয়, নাম্বার ছয় মাহমুদুল্লাহ রিয়াদ, নাম্বার সাত জাকের আলী অনিক, নাম্বার আট রিশাদ হোসেন, নাম্বার নয় মুস্তাফিজুর রহমান, নাম্বার দশ তাসকিন আহমেদ, নাম্বার এগারো তানজিম হাসান সাকিব। সর্বশেষ দেখে নেব এই ম্যাচের সময়সূচি। ম্যাচটি অনুষ্ঠিত হবে আটই জুন বাংলাদেশ সময় সকাল ছয়টা তিরিশ মিনিটে, ভেন্যু গ্র্যান্ড প্রেরি স্টেডিয়াম।